দুই হাজার উনিশ সালে শুরু হওয়ার পর থেকে ক্লাস এইট থেকে এইচএসসি পর্যন্ত প্রতিদিন লাখ লাখ শিক্ষার্থী Shikho app এবং ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে পড়াশোনা করছে এবং অনলাইনেই পরীক্ষা দিচ্ছে। কিন্তু একবার ভাবো, অনলাইনের পাশাপাশি অফলাইনে বসে এক্সাম দিলে তোমার কনফিডেন্স কি আরেকটু বাড়বে না? সেই ভাবনা থেকেই ঢাকার ফার্মগেটে আমরা নিয়ে এসেছি Shikho'র প্রথম অফলাইন এক্সাম সেন্টার। ঢাকার ফার্মগেট দিয়ে শুরু, কিন্তু খুব জলদি চলে আসবো তোমার পাশে সারা দেশে। এখন থেকে তোমরা অনলাইনের পাশাপাশি এক্সাম সেন্টারে বসেও এসএসসি, এইচএসসি এবং ভর্তি পরীক্ষার মডেল টেস্ট দিতে পারবে, যা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমাকে আরো বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। Shikho'র সবগুলো কোর্স এবং সার্ভিস সরাসরি ফ্রিতে এক্সপিরিয়েন্স করতে থাকছে অত্যাধুনিক এক্সপেরিয়েন্স জোন। সাথে Shikhoতে ভর্তি ও যে কোনো ধরনের সহযোগিতার জন্য থাকছে অ্যাডমিশন ও হেল্প ডেস্ক। Shikho'র অফলাইন এক্সাম সেন্টার এক্সপিরিয়েন্স করতে চলে এসো ফার্মগেটে।